আসিফ নজরুলকে কিভাবে সরানো যায় এই প্রশ্নটা অনেকেই করেছেন আপনাকে বুঝতে হবে শয়তান সরানোর ঔষধ হচ্ছে যেইভাবে হাসিনাকে সরানো হয়েছে এখন হাসিনাকে সরাতে পনেরোশো জনকে পনেরোশো জীবন দিতে হয়েছে আসিফ নজরুলদেরকে সরাতে হলে পনেরোশো জীবন দিতে হবে না পনেরোশো মানুষকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে এমনভাবে দাঁড়াতে হবে যে আজকে কালকে ভুলে গেলে হবে না প্রতিনিয়ত লেগে থাকতে হবে তাদের জীবনটা হারান করে দিতে হবে প্রফেসর ইউনুসকে যে আপনি এই লোকগুলোকে সরান আর নালে এই সরকার ধ্বংস হয়ে যাচ্ছে জনগণ বাংলাদেশের বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সুতার উপরে হাঁটছে আমরা এটা সহ্য করতে পারছি না কারণ আসিফ নজরুল যে ট্রায়ো একটা ইকুয়েশন তিনজনের একটা ইকুয়েশন যেটা হাসিনা পালানোর দিন থেকেই কার্যকরী হয়েছে এই ট্রায়ের মাঝখানে চুপ এবং আসিফ নজরুল দুইজন এবং তারা এই কয়েকটা লোককে সরলে কিন্তু আশা করে যে আল্লাহ রহমতে প্রফেসর ইউনুস এই পঁচাশি বছর বয়সে পূর্ণ উদ্যমে হান্ড্রেড পারসেন্ট সংস্কার প্রয়োগ করে উনি প্রয়োজনা ইনশাল্লাহ আল্লাহ রহমতে দুই থেকে তিন বছরের মাঝখানে নির্বাচন দিতে পারবেন এবং উনার পক্ষে বাংলাদেশের সকল সংস্থার কি বলে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু এই কিছু বদমাইশ আওয়ামী ফ্রেমওয়ার্ক বা অবকাঠামো থাকার কারণে প্রফেসর ইউনুস কিছুই করতে পারছেন না এবং প্রফেসর দুঃখজনক সত্যি প্রফেস প্রফেসর ইউনুস সরকারের মাঝখানে এমন কিছু যন্ত্র বসানো হয়েছে যেই যন্ত্রগুলো কোনো কাজই করছে না আমি প্রাক্তিন খরগোশ এবং কাছিমের গল্পে যাব না আমি বাস্তব বর্তমানের কথাই বলি প্রফেসর ইউনুস আল্লাহ রহমতে যেটাকে উদ্দেশ্য করেন উনি যেটা একটা সত্যিকারের শক্তিশালী ব্যক্তি যেভাবে কাজ করার নিয়ম সেইভাবে উনি করেন প্রথমে উনি নিজে শক্তিশালী আত্মবিশ্বাস রাখেন দ্বিতীয়ত নিজে একটা পরিকল্পনা করেন তৃতীয়ত একটা পরিকল্পনাকে অনুসরণ করেন এবং হি ডাজ নট গিভ আপ সে এটাকে ছেড়ে দেন না যেমন আমি গত পাঁচ সাত বছর হাসিনার বিরুদ্ধে সংগ্রাম ছাড়ি নেই আমাকে আপনারা অনেকেই পাগল ডেকেছেন যেই লোকটা পাগলটা প্রতিদিনই হাসিনাকে ফেলে দেয় হাসিনা আল্লাহর রহমতে যেইভাবে পাঁচ সাত বছর আগে বলেছিলাম হাসিনা অপমান অপমানের সাথে যে দেশ ছেড়ে ভারত পালাবে সেভাবেই পালিয়েছে প্রফেসর ইনুস ছেড়ে দেন না প্রফেসর ইনুস এত প্রতিকূলতার বিরুদ্ধেও ধীরে সুস্থে কাজ করে যাচ্ছেন কোনো সাহায্য ছাড়া রীতিমতো একাই কাজ করে যাচ্ছেন দুই একজন সাহায্য করছেন পাশে এবং আরো ব্যাখ্যা করছি প্রফেসর ইউনুস এই বয়সে পঁচাশি বছর বয়সে ওনার পক্ষে এত কিছু সামাল দেওয়া সম্ভব না কারণ আপনি চিন্তা করছেন একটা জিনিস সামনে দেখছেন উনি আন্তর্জাতিক বিষয়ে অনেক কিছু মাথা অনেকের সাথে যোগাযোগ করতে হচ্ছে অনেক কিছু করতে হচ্ছে এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ওনার মিলিটারি সচিব সামরিক সচিব হিসাবে যেই জেনারেল ফেডোসকে রেখেছে সে হচ্ছে হাসিনার না। প্রফেসর ইউনুস যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নেয় সেটা জেনারেল ফেডবো সেটা ভারতে পাঠিয়ে দেয় সরাসরি সুতরাং বাতির নিচে অন্ধকার বহুবার ব্যাখ্যা করেছি জেনারেল ওয়াকার আমাকে বাংলাদেশ সেনানিবাসে নিষিদ্ধ করে রেখেছেন সুতরাং আমার আর কিছু বলার আছে আমার তো কিছু বলার নেই আমাকে নিষিদ্ধ করে রেখেছেন জেনারেল আজিজ করেছে জেনারেল শফি সেটাকে অনুসরণ করেছে মনে করেছিলাম জেনারেল ওয়াকারের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্কে একসাথে চাকরি করেছি ওনার শ্বশুরের সাথে আমার একটা সম্পর্ক ছিল উনি আমাকে স্নেহ করতেন ওনার শাশুড়িও স্নেহ করতেন উনিও এখন আওয়ামী লীগকে বা কেন অন্যদেরকে এত বড় স্বার্থ হিসেবে দেখছেন যে আমাকে ওনার সাহায্যকর হিসেবে চিন্তা না করে আমি যেই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে স্বাধীনতা দিয়েছি যেই সশস্ত্র বাহিনীর এবং দেশের স্বাধীনতার জন্য নিজেকে স্যাক্রিফাইস করেছি নিজের জীবনকে আমি ক্ষতি করেছি সেইখানে উনি আমাকে নিষিদ্ধ করে রেখেছেন সেখানে আপনাদেরকে আর কিছু ব্যাখ্যা করে বলার দরকার আছে আশা করি নাই এর মাঝখানে দুই একজন শক্তিশালী সদস্য আছেন যাদেরকে আমি আশ্চর্য হয়েছি বাংলাদেশের সময়ে রাত দুইটার সময় আড়াইটার সময় এমন একজন উপদেষ্টাকে শক্তিশালী উপদেষ্টাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি মেসেজ পাঠিয়েছি আলহামদুলিল্লাহ আই ওয়াজ ভেরি ইমপ্রেসড আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি একজন সিনিয়র অফিসার অথচ মধ্য রাতে দুইটা আরেকটার সময় উনি আমার মেসেজের জবাব দিয়েছেন উনি বিস্তারিত জানতে চেয়েছেন আলহামদুলিল্লাহ প্রশংসার যোগ্য সুতরাং এরকম কিছু আছেন দুই তিনজন চারজন মিলে কাজ করছেন ইনশাল্লাহ কাজ হবে তবে কাজের গতিটা খুব কম যেহেতু ওই আওয়ামী অবকাঠামোটা পুরোটাই রয়ে গেছে সিভিল প্রশাসনে এবং মিলিটারিতেও আপনারা অনেকেই প্রচার করতে লজ্জা পান বুঝলাম আওয়ামী দুঃশাসনে আপনারা লাইক দিত লজ্জা পেতেন আমাকে আমার নিজের আর্মির সেনাবাহিনীর ব্যাটসমেট তারা আমাকে ফেসবুকে বন্ধু করে নেই তারা আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে ভয়ে আরে ব্যাপরা দেলোয়ার যখন আমার সরকার পাঁচই অবশ্য সরকার পালিয়ে গেছে তখন আমাকে ফোন করে বলে দোস্ত তুই তো আমাদের কোর্সের হিরো আমি মুচকি মুচকি হেসে বলি জনগণ তো বলে আমি বাংলাদেশী হিরো আর তোর আমাকে ছোট্ট একটা কোর্সের হিরো বানাতে চাচ্ছিস তো সময় বদলালে মানুষের রঙও বদলায় এই জন্য বললাম যারা ওই সময় আমার যখন কেউ আমাকে আমার সাথে কথা বলতে ভয় পেত বেশিরভাগ মানুষ যখন আমার সাথে যোগাযোগ যারা রাখত যারা আমাকে দেখতে আমার কাছে আসতো তাদেরকে আমি সম্মান বেশি করি কারণ তারাই হচ্ছে আসল দেশপ্রেমী তারাই হচ্ছে আল্লাহর ইমানদার বান্দা ইনশাল্লাহ সামনাসামনি একদিন দেখা হবে সবার সাথেই আল্লাহর রহতে ওই যে পরকালে তো আল্লাহ জিজ্ঞেস করবেন সবার অভিযোগ সবার বিরুদ্ধে দেওয়া হবে পরকালে তো অভিযোগ আছেই বাংলাদেশের চোখের সামনে দাঁড়িয়ে আমি যারা যারা জলসিড়ি আবাসনের ম্যানেজিং ডিরেক্ট ডিরেক্টর ছিল যারা যারা সেনাপ্রধান ছিল সবাইকে আমি চোখের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করব এবং আইনের কাট গরে দাঁড় করাবো কেন আমার প্রতি অন্যায় করা হয়েছিল এইটা সেনানিবাসের জমি না সেনাবাহিনীতে এটা কোনো আইন নাই যে পিএনজি থাকার কারণে তাকে জমি দেওয়া যাবে না জিয়াউল হাসান মনে আছে খুনি জিয়াউল হাসান ওই র্যাবের খুনি যাকে বর্তমানে জেলে আছে জিয়াউল হাসানের কিন্তু জল সিরিয়া নয় তালার পারমিশন নয়তলা দালাল করা কি বলে নয়তলা বিল্ডিং করার পারমিশন সেই পারমিশনকে সর সেনাবাহিনী সেই পারমিশনকে অমান্য করে সে এগারো তলা করেছে তাকে তো সেই বাসার থেকে বের করে দেওয়া হচ্ছে না তার জমির রেজিস্ট্রেশন তো জমিতে কেড়ে নেওয়া হচ্ছে না তার সবকিছুই বহাল একটা খুনির বাংলাদেশের গুমকারী খুনি জনগণের হত্যাকারী অফিসারদের গুমকারী হত্যাকারীদের জমি দেওয়া হয়েছে এবং তাদের সহায় সম্পত্তি সব জায়গা মতো আছে অবৈধ সহায় সম্পত্তি একটা দুইটা জমি না প্রচুর তার জমির দলিলের ওজনই কয়েক কেজি আর আমার সারা বাংলাদেশে একটা মাত্র পাঁচ কাটা জমি হালাল পয়সায় কেনা সেই জমিটা আটকে রেখেছে যাই হোক গত এত বছর নিজের বিষয় নিয়ে কোনোদিন কথা বলি নাই তাই যেহেতু বারবার প্রশ্ন করছিলেন সেনাপ্রধান সেনাপ্রধান আমি বললাম ছোট্ট একটা উদাহরণ দিলাম তারপর জানি কালকে আবার সেই বাংলাদেশের ঘুরে ফিরে আবার প্রশ্ন করবেন আপনি সেনা প্রধানকে নিয়ে কিছু বলছেন না কেন আর কিভাবে বলবো একটা মানুষ কতভাবে বলতে পারে বলেন জি আমি সরাসরি সেনানিবাসে নিষিদ্ধ শুধু তাই না সারা বাংলাদেশে আমার নিজের হালাল টাকায় আমেরিকায় আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে আল্লাহর রহমত আল্লাহ রেজেকে যেই হালাল টাকাটা রোজগার করেছিলাম সেই টাকায় নগদ পয়সায় কেনা সকল অফিসারের আগে আমি প্রথম দিকে পুরা টাকা দিয়ে দিয়েছি আমি একদম যেইভাবে চেয়েছে সেই টাকা সব পরিশোধ করা পাঁচ কাঠা জমি জল সিঁড়ি আবাসনে আমার নামে রেজিস্ট্রেশনও হয়ে গেছে কিন্তু আপনারা অনেকের জন্য কি বলে বিচার দাবি করেন সেই আমার পাঁচ কাঠা জমিটাই এই সেনাবাহিনীর এই সেনাপ্রধান থেকে আরম্ভ করে সেনাপ্রধানের নিজের নির্দেশ ছাড়া তো আর কেউ করবে না সেনা প্রধানের নির্দেশটাই তারা পালন করে ব্যক্তিগতভাবে কোনো অফিসারের সাহস হবে না সেটা করার এবং সেনাবাহিনীর ভিতরে এই সংক্রান্ত এই বিষয়ে দায়িত্বের অনেক জুনিয়র এবং সিনিয়র অফিসার আমাকে মেসেজ করে আমার কাছে ক্ষমা চেয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে যে স্যার আমাদের হাত পা বাধা আমরা কিছু করতে পারছি না আপনার পিএনজিটা যদি তুলে তুলে নিয়ে আসতে পারেন তাহলে আপনার জমিটা আপনাকে হ্যান্ড করে দিতে পারি জমিটা বাংলাদেশ সরকারের কাছে আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে আমার নামে তবুও আমার জমি সেনা প্রধান আমাকে দিচ্ছে না আকা ওইটাকে আটকে রাখার জন্য দেখেন চিন্তা করে দেখেন প্রতিহিংসা এবং প্রতিশোধ কি হয় যেই দেলোয়ার দেশের জন্য সশস্ত্র বাহিনীর জন্য যুদ্ধ করেছে যেই দেলোয়ার সশস্ত্র বাহিনীকে ভারতের পায়ের তলার থেকে স্বাধীন করে আল্লাহর রমতে মুক্ত করে দিয়েছে সেই দেলোয়ারকে এই পানিশমেন্ট দিচ্ছে তার জমি আটকে রেখে তাকে পিএনজি ব্যান্ড আমাকে নিষিদ্ধ ঘোষণা করে সেনানিবাসে মানে চিন্তা করে দেখেন যেখানে কি বলে ভালোর পুরস্কার এবং খারাপের তিরস্কার হওয়া উচিত সেখানে ভালোর তিরস্কার করছে তারপরও কিন্তু আল্লাহর রহমতে আমি ভালো কাজ বন্ধ করে যাইনি আমাকে কিছু কিছু অফিসার যারা আমার ভালো চায় তারা বলেছে স্যার আপনি আপনি কিছুদিন কিছু বললেন চুপ করে থাকেন আমি কিন্তু প্রতিনিয়ত লাইক করে যাচ্ছে আমি কিন্তু চুপ করে থাকছি না আমার মালিক আল্লাহ আল্লাহ যেটা আমার রেজেক রেখেছে কারোর ক্ষমতা নাই সেই রাখার আটকে দেওয়ার বা সরিয়ে নেওয়ার আর আল্লাহ যেটা রাখেন নাই কারোর ক্ষমতা নাই সেটা আমাকে আমি দেয়ার এটাতে গভীর বিশ্বাসী তো ঠিক আছে আমি আর আমার ভিডিও লম্বা করতে চাই না আশা করি একজন দেশপ্রেমিক হিসাবে আপনাদের পবিত্র দায়িত্ব আমার কথাটাকে যদি আপনারা তিনশো লোক শেয়ার করে দেন আরো তিনজন করে হলো নশ লোক দেখতে পাবে আমাকে চেনার দরকার নাই আমার জান নাম জানার দরকার নাই আমি একসময় মরে যাবো আপনারা জানবেন অন্য যে ডলার মারাই গেছে সুতরাং আপনারা কথাটা চালু রাখেন আপনারা সঙ্গবদ্ধ কথা প্রচার প্রসার করে জনতার মাঝখানে একটা সচেতনতা বৃদ্ধি করে আপনারা আল্লাহর আস্তাকে দেশটাকে রক্ষা করেন দেশের জনগণ যেন আর ভোগান্তি না হয় সেইটার পদক্ষেপ নেন খালি বসিও বসে বসে ভিডিও দেখবেন আর ওই যে অনেকেরা আপনাদের ইচ্ছা করে আপনাদেরকে হাসায় মজা রাখায় মজা দেয় জয় বাংলা করে দিছে কারণ আপনারা মজা পান আমি কিন্তু মজা পাওয়ার কথা বলি না আমি আমি কিন্তু অত্যন্ত সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছি এখানে কিন্তু জয় বাংলা করে দিয়ে যোগ রসকস কোনো আঞ্চলিক ভাষা নিয়ে মজা করার বিষয় না এটা তাই বলছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় আপনারা এটা প্রচার এবং প্রসার করুন আর আপনারা অন্ধ সমর্থন বন্ধ করুন যদি চিন্তা শক্তি না বাড়াতে পারেন তাহলে আপনার কোনো শিক্ষাই কোনো কাজে আসবে না এই বলে আজকের জন্য আমি এখানেই শেষ করছি ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ সবার ভালো সবার ভালো করুক আল্লাহ বাংলাদেশের এবং বাংলাদেশের সকল দেশপ্রেমী জনগণের ইমানদার জনগণের সহায় হন এই বলে আমি শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম